আগন্তুকে আপনাদের সবাইকে নতুনভাবে আহ্বান। আমাদের নতুন সেগমেন্ট ছোট ছোট কিছু গল্প কথা। আজকের গল্প শেষ বাস স্টপ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। শেষ বাস স্টপ। গভীর শীতের এক রাত, কলকাতার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একটি পুরনো বাস স্টপ। চারিদিক ঘন কুয়াশায় আর শীতে যেন কাঁপছে, আর রাস্তায় একটি জনপ্রাণীও নেই। রাত তখন প্রায় 11:45। রাজীব অফিস থেকে দেরি করে বেরিয়েছে, শেষ বাস ধরতে পারলেই বাড়ি পৌঁছানো যাবে। হঠাৎ দূর থেকে দেখা গেল এক আলো, যেন আশার আলো বলা চলে। বাস আসছে। বাসটা ধীরে ধীরে এসে থামলো। ড্রাইভার মাথা নিচু করে বলল, চড়বেন? এটাই শেষ বাস। রাজীব ভাড়া দিয়ে কোনো ক্রমে বাসের জানলায় ধারে একটা সিটে বসলো। আশ্চর্য, গোটা বাসে সে শুধুই একা, শুধু ড্রাইভার আর কন্ট্রাক্টর আছে। কন্ট্রাক্টর টিকিট কেটে ফিসফিস করে বলল, শেষ বাসে চড়া ঠিক হয়নি বাবু। রাজীব অবাক হয়ে তাকালো। কন্ট্রাক্টর তখন মাথা ঘুরিয়ে জানলার বাইরের দিকে তাকিয়ে আছে। বাস চলতে লাগলো কুয়াশার ভেতর দিয়ে, আরও ক্রমশ ফাঁকা হতে থাকলো চারিদিক। হঠাৎ রাজীব বুঝতে পারল এ রাস্তা তার চেনা নয়। সে ড্রাইভারকে জিজ্ঞেস করলো, দাদা এ কোন রাস্তা? ড্রাইভার উত্তর দিল না। কুয়াশার মধ্যে হঠাৎ রাজীব দেখল রাস্তার ধারে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। তারা সবাই একদম নিশ্চুপ, মুখে কোনো ভাষা নেই। ড্রাইভারের কথায় সবাই একে একে বাসে উঠতে লাগলো। রাজীবের গা শিউরে উঠল। সব যাত্রীর মুখ ফ্যাকাশে, চোখ কোঠরে ঝুঁকে গেছে, ঠোঁট নীলছে, যেন জীবিত নয়। এক মহিলা রাজীবের পাশের সিটে এসে বসে হালকা হেসে বলল, নতুন? আমরাও একদিন তোমার মতো শেষ বাসেই উঠেছিলাম। রাজীবের বুকের ভেতর ধরপড়ানি শুরু হলো। সে চিৎকার করে উঠে জানতে চাইল যে কেন তাকে বলা হচ্ছে না তারা কোথায় যাচ্ছে। কিন্তু চিৎকার করার কোনো ক্ষমতা তার আর পরবর্তীতে ছিল না। পরবর্তীকালে যখন সে জিজ্ঞাসা করতে চাইল, শুধু কন্ট্রাক্টরের চোখ দেখেই তা আর করা গেল না, গলা দিয়ে তার শব্দ বেরোলো না। বাস থামল অন্ধকার এক মাঠের ধারে। কন্ট্রাক্টর এসে বলল, নেমে পড়ুন, নেমে পড়ুন বাবু, এটাই আপনার শেষ স্টপেজ। রাজীব হাঁটতে হাঁটতে চারিদিক দেখল। এখন তিনি অবাক। চারিদিকে কোনো ঘরবাড়ি নেই, শত শত মানুষ দাঁড়িয়ে আছে চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে। এক বৃদ্ধ এগিয়ে এসে ফিসফিস করে বলল, স্বাগত, তুমি এখন আমাদেরই মতো। তখন রাজীব দেখল তার নিজের হাত ঠান্ডা হয়ে এসছে, বরফের মতো শক্ত হয়ে গিয়েছে। আর দূরে রাস্তায় ধারে সে দেখল নিজের নিথর দেহ পড়ে আছে, গাড়ির ধাক্কায় চূর্ণ বিচূর্ণ। বাসে হর্ন বাজলো, কন্ডাক্টর ডাক দিল, চলো সবাই, পরের যাত্রীদের নিতে হবে। আমাদের গল্প এখানেই শেষ। জানাবেন কিরম লাগলো।